Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's কুকে। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা খুবই স্পেশাল একটা রেসিপি, যেটা হলো মাছের কৌড়া। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর অনেক সময় কিন্তু অনেকেরই মাছ খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এক নিমিষে আপনি যে কতগুলো ভাত খেয়ে ফেলবেন সেটা কখনোই বুঝতে পারবেন না। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে নিয়েছি আমি কিছু মাছ, আর মাছটা যার যার ইচ্ছে অনুযায়ী কাঁটাওয়ালা মাছ বা কাঁটা ছাড়া যে কোনো মাছ নিতে পারেন। যদি মনে হয় যে মাছটা বাজার থেকে আনার পরে মাছটা টাটকা নয় বা যাওতা মাছ নয়, জীবিত মনে হচ্ছে যেটা মরে গেছে বা এটা টাটকা ভাবটা এটার মধ্যে নেই, তাহলে আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটার মধ্যে আমি এটাকে বলক আনবো। পানিটা বলক চলে আসলে যখন এক বলক আসার পরে এক মিনিট মাত্র ফুটাবো, এরপর আর ফোটাতে হবে না। এই যে এখানে আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন এখান থেকে আমি মাছগুলো কাটা ফেলে শুধুমাত্র গোশগুলো নিয়ে নিব। খেয়াল রাখবেন কাটা যাতে না থাকে। আমি সম্পূর্ণ মাছগুলো বেছে নিয়েছি। এখন এক একের মধ্যে মশলা দিব। আমি একটা চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়ি, এক চিমটি পরিমাণ আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিব। আর যদি এর মধ্যে কাটা থেকে থাকে তাহলে এই মাখানোটার সময় কিন্তু কাঁটাটা আপনার হাতে লেগে যাবে। আমার মাখানো হয়ে গেছে। মাখানোটা কিন্তু ভালোভাবে করতে হবে যাতে করে প্রত্যেকটা মাছের মাংসের অংশটাতে মশলাটা পুরোপুরি ঢুকে যায়। তো এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এখন আগে থেকে মেখে রাখা মাছের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি তিনটি লেবু পাতা। অবশ্যই কিন্তু এটাতে লেবু পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, দিতেই হবে, কারণ তা না হলে এই যে রান্নাটা আমি করছি এটাকে আমাদের এখানে মানে ব্রাহ্মণবাড়িয়াতে বলে মাছের কৌড়া। এই কৌড়াটার আসল স্বাদটা কিন্তু লেবু পাতার ঘ্রাণেই আসে। লেবু পাতাটা না দিলে কিন্তু মূলত স্বাদটাই পাবেন না। আর লেবু পাতার পরিবর্তে যদি হাতের কাছে না থাকে তাহলে তেজপাতা দিতে পারেন, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে লেবু পাতাটা দেওয়ার একদম চেষ্টা করবেন আসল স্বাদটা পাওয়ার জন্য। আমি কিন্তু এখন অনবরত নাড়বো আর চুলার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে থাকবে। এটাকে একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে। আর এই যে দেখছেন এখানে লেগে আসছে, এগুলো কিন্তু পুরা লাগানো যাবে না, যখন হালকা এরকম লেগে আসবে সাথে সাথে এগুলোকে তুলে দিতে হবে। আর লেবু পাতাটা কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করবে না, তাহলে এই মাছের কৌড়াটা তিতা হয়ে যাবে। এটা কিন্তু ঝরঝরে হয়ে এসেছে আর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া ধনিয়া পাতা। এবার ভালোভাবে মিলিয়ে দিব। লেবু পাতা আর মাছ এবং মশলা সব কিছুর মিশ্রণে যে কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই মাছের কৌড়াটা আমার কিন্তু অনেক ফেভারিট, আমার খুবই পছন্দ এই রান্নাটা। যারা ভাত কম খান বা যেমনই খান না কেন, এই রেসিপিটা বাসায় তৈরি করলে আপনি যে কতগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন সেটা আপনি নিজেও কিন্তু কল্পনা করতে পারবেন না। তো আমি আশা করব যে আমার আজকের এই মাছ দিয়ে নতুন প্রসেসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও বাজিয়ে দিবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।